প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমা খুবই পর্দাশীল ধার্মিক একটি মেয়ে। তো ফাতেমার বাবাও সবসময় নামাজ কালাম পড়তো, দাড়ি রাখতো। তো হঠাৎ করে তার বাবাটা মারা যায়। মারা যাওয়ার পর তাদের সংসার আর ঠিকমতো চলতে পারে না, কারণ বাবাই ছিল একমাত্র উপার্জন ব্যক্তি, ক্ষম মানুষ। তো বাবাটা হঠাৎ করে মারা যাওয়ার পর তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তার মধ্যে ফাতেমা কোনো কিছু করে না, তো তার মাও কিছু করে না। তার ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে। তো বর্তমানে তার মা একটি মাদ্রাসায় রান্নাবান্নার কাজ নিয়েছে। তো সেখানে রান্নাবান্না করে যা ইনকাম হয় তা দিয়ে সংসার চলে। তো ফাতেমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা মানুষ পায় বা কেউ যদি সহযোগিতা করে, তাহলে সেটা দিয়ে হয়তো ভালো এক জায়গায় ভালো ছেলে দেখে বিয়ে শাদী করতে পারবে। আসলে ছেলে হলে টাকা হয় না, টাকা হলে ছেলে পাওয়া যায় না। তো ভালো মানুষ বিয়ে করতে গেলেও আজকাল টাকা ছাড়া পাওয়া যায় না। আর যারাই বিয়ে করতে আসে তারা হচ্ছে বেশি ভালো না, হয়তো কেউ নেশা করে, কেউ ভালো না, কেউ কাজকর্ম করে না। তো এখন ফাতেমা কি করবে, কোথায় যাবে? যদি ভালো একটা মানুষ পেত, সে কাজ কম করুক, বেতন কম পাক, কিন্তু যদি সংসারের দায়িত্ব নিতে পারতো, তাহলে ফাতেমা হয়তো বিয়ে শাদী করতো। তার দাঁড়িয়ে থাকলেও সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।